হ্যালো এভরিওয়ান, এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো একটা আনরেডি থ্রি পিস, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজের ভিতরে তৈরি, কালারটা হচ্ছে আপনার গাঢ় খয়েরি কালার। প্রাইসটা একদম কম, প্রাইসটা হচ্ছে মাত্র 800 টাকা। কারণ যেমন কাপড় তেমন দর। দেখতেই পাচ্ছেন জাস্ট সিম্পল একটা কাজ দেওয়া আছে, বেশি না। এই যে সুতার কাজগুলো সিম্পলের ভিতরে, আর সাথে আপনার চমকি দেওয়া আছে, আর এগুলাকে কিন্তু আমরা চমকিই বলি। এটার সাথে আপনার পায়জামা ওড়না তিনটাই আছে। গলার দিকটাও দেখতে পাচ্ছেন একদম সাধারণ সিম্পল। তো এই কামিজটা আমি তৈরি করছি, আর লম্বার দিকটা আছে আপনার 42 ইঞ্চি, আর হিপের অংশটা আছে আপনার 19 ইঞ্চিতে। গেরের যে অংশ এটুকুতে আছে আপনার 14 ইঞ্চি। গলা আমি যেভাবে ছিল ওইভাবে রেখে দিয়েছি, গলাটা জাস্ট সামনে কাটিং করি নাই, কারণ সবসময় কাটিং করতে ভালো লাগে না।